আমি পালাবো আর আপনাদেরকে দেখাবো। তো শুরু করলাম, বেশি কথা বলতে পারবো না। অনেকগুলা কাঁচামরিচ, প্রায় 2 কেজি কাছাকাছি। এই যে আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখেন কত সময় লাগে, যত সময় লাগে আমি আছি আপনাদের কাছে, কোনো সমস্যা না। শুরু করলাম বিসমিল্লাহ বলে। পচাগুলো থাকবে না, পচাগুলো ফেলে দিব। এই যে টুস। বল না তুই আমায়, এক যে নজরে সব ভেঙে পড়ে, বরবাদ হয়ে যায় মন। কেমন করে বল না থাকবি দূরে, হৃদয়ে তুই সারাক্ষণ। কেমন করে বল না থাকবি দূরে, হৃদয়ে তুই সারাক্ষণ। না, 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 ও হো, ও হো, হো, হো। বল না তুই আমায়, এক যে নজরে সব ভেঙে পড়ে, বরবাদ হয়ে যায় মন। কেমন করে বল না থাকবি দূরে, হৃদয়ে তুই সারাক্ষণ। কেমন করে বল না থাকবি দূরে, হৃদয়ে তুই সারাক্ষণ। ও ও না, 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 না। আরেকটা গান আছে না, আরেকটা গান। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছেই ফিরে আসি। তুমি, তুমি, তুমি শুধু এই মনে আনাচে কানাচে। আমার হয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আপনি কি কি গান শুনতে চান আমাকে কমেন্ট করেন, সমস্যা নাই, আমি শোনাই দিব আপনাকে। ধন্যবাদ।
বড় ভাই, আপনাকে আমি অবশ্যই জানাই, আমি আপনার আইডিতে যাব এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই ভাইয়া, ধন্যবাদ। তো আমি কাঁচামরিচ বাছতেছি, এটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখতেছি কাঁচামরিচ বাছতে অনেক সময় লাগবে, এই সময়টা আমি কাজে লাগাই, কাজে লাগাই এই জন্য আমি কাঁচামরিচও বাছতেছি, আপনাদের কাছে এসে ধুমসে গান গেতেছি, কোনো সমস্যা নাই। তো ভাইয়ের কি চ্যানেল আছে নাকি অবশ্যই জানাবেন, চ্যানেলের নাম কি এখানে একটু দিয়ে দিয়েন ভাই, কমেন্টে একটু দিয়ে দিয়েন আপনার চ্যানেলের নামটা। চ্যানেলের নামটা অবশ্যই অবশ্যই দিবেন আপনি কমেন্টের ভিতরে, আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসবো, কোনো সমস্যা নাই। এ তুমি গুছাইলা ওখানটা একটু ঘুরে পাওয়ারটা কমাই দে, পাওয়ারটা একটু কমাই দে দাদা, ধন্যবাদ। অবশ্যই দাদা কোনো সমস্যা নাই, আমি সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনি আমাদের সাপোর্ট করেন, সাপোর্ট অবশ্যই হবে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার নামটা আপনি একটু লিখে দেন এখানে কমেন্টে, কোনো সমস্যা নাই। আমি গিয়া লাইভটা শেষ করে অবশ্যই আপনার ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করে আসবো, কোনো সমস্যা নেই। আর লাইভটি দেখার জন্য, কন্টিনিউ করার জন্য ধন্যবাদ আপনাকে। অবশ্য লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিলে একটু ভালো হয়, বন্ধু বান্ধবের কাছে যাবে হয়তো। ও প্রিয়তমা।
ভাই,
ও ন, পেঁয়াজ আছে কেন? নেও কি?
কাটা নাই জানি?
কাটা তো নাই। নেও কি, এমনি মুখ দিয়েছিলে খাওয়া যাবে, সমস্যা নাই। না, কাটিয়ে নেও কি, সমস্যা নাই। দিলাম না, আমি কাম করলাম, নাইলে আমি দিলাম না। আমি আপনার কথাবার্তা শুনে বুঝে লিছি প্রথম দিন যে আপনি আমার গ্রাহক। সিলেটি কথার ভিতরে আলাদা একটা আর্ট আছে। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া। হয়, গেরাই।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা আছে, একটা ছেলে, একটা মেয়ে।
আলহামদুলিল্লাহ।
আপনি করছেন নি?
আমার আছে দুইটা মেয়ে, একটা হলো 6 বছর বয়স, আর একটা হলো 4 মাস।
দুইটা মেয়ে? আলহামদুলিল্লাহ, মেয়ে তো ভালা, জান না।
ও ভাই, আল্লাহ রহমত।
আল্লাহ মেয়ে সবারই দেয় না তো, যার প্রতি খুশি থাকে তারই দেয়।
শুক্রিয়া ভাই, আল্লাহ।
হ্যাঁ, শুক্রিয়া। মানুষ করেন, সঠিকভাবে মানুষ করবেন, অনেক ভালোবাসা, অনেক শান্তি পাবেন। মেনশন করে দেন নামটা।
আল্লাহ তাআলা হায়াতে দিলে।
আরেকটা নিয়েন পরে, আর একটু বড় হোক এরা।
হ্যাঁ?
একটু বড় হোক, তারপরে আরেকটা চান্স নিয়ে।
আল্লাহ ভরসা।
তো গেরাই কি অফিসে আসেননি এখনো?
হ্যাঁ, আছে ভাই। অফিসে আছে।
ভালো। গেরাই এর আগে অফিসে আসলা নাকি তা?
হ্যাঁ।
এর আগে কোন ব্যাটালিয়ন আসলেন আপনি?
আমি র‍্যাব থেকে।
ওরে আল্লাহ রে, গেরাই তো বড়। র‍্যাব কততে আসলেন আপনি?
র‍্যাব 10, কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ, ঢাকা। শ্রীমঙ্গল র‍্যাব 9 আছে তো?
আমি 4 বছর আসলাম ঢাকা।
র‍্যাবে?
র‍্যাবের আগে আসলাম 3 বিজিবি।
3 বিজিবি।
হ্যাঁ।
আর র‍্যাবে যাওয়ার সম্ভাবনা আছে নি?
একবারই না, বিজিবি একবারই না।
এখন কত বছর চলে আপনার চাকরি?
11।
যাক, কত সালে গেরাই ঢুকছেন?
আমি 15 সালে জানুয়ারি মাসে।
আমি তো 15 সালে ঢুকছিলাম, 55।
55। ওই ইনটেকে না জানাইতো?
হ্যাঁ?
ইনটেকে না এটা?
না, আমি শ্রীমঙ্গল ঢুকছিলাম, এখানে এক স্যার আসলো পরিচিত, তাই বলছেন যে আইও না, বেতন টেতন বাড়াই দেবো।
কোনো?
বেতন কম আসলো আমার।
এখন কত দেয়?
এখন 14,000।
চলো ভালো, আমি টাকা কম পেমেন্ট।
আমি ফ্যামিলি লইয়া থাকি, আমার আব্বা খুব অসুস্থ, মানে প্যারালাইসিস হইয়া ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তখন আমি সবাইরে লইয়া থাকি ফ্যামিলি নিয়ে।
এখানে আপনি কি কি বানান?
এখানে আমরা বানাইলে chicken grill, chicken chaap, barbecue, ফাস্ট ফুড আইটেম, তারপর পরোটা, সিঙ্গারা, সমোসা।
fast food item আর কি। আর মানে মিষ্টির আইটেম বা দই আইটেম বানাইতে বগুড়ার মানুষ নাকি?
ও, এরা আলাদা। দই টই আমি সব বানাইতে পারি, কিন্তু ওই যে বগুড়া থেকে নিয়ে এসে স্যারে।
ও, বগুড়ার দই বানাইতে লাগে।
স্যারে তো বগুড়ার লোক না।
ঠিক আছে, আইবেন।
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই লাইক করে দেন, লাইক করে আপনার নিজের নামটা একটু আমাকে কমেন্ট বক্সে দেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের যে চ্যানেল যাব, চ্যানেলে গিয়ে আমি লাইক দিয়ে আসবো, সাবস্ক্রাইব করে আসবো, সাপোর্ট করব, সাপোর্ট পাইলে সাপোর্ট করব, কোনো সমস্যা নাই। আর সাপোর্ট দিতে থাকবেন সবসময়, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। বাতাসের কারণে আর পারি না, অ্যাপ্রনটা লড়ে যায়। বুকের পাঁজরে দিয়ে ময়না, তুই যে আমার সোনার ময়না, টাকা দিয়ে যায় না কিনা পীরিতের বন্ধন।
তুই যে আমার প্রাণের মহিমা। দুপুর চাঁদ, চাঁদ দুপুর, চাঁদ দুপুর কি আপনার চ্যানেলের নাম? একটু কমেন্ট করবেন, লাইক দিয়ে একটু কমেন্ট করে দিবেন আমাকে যে চাঁদ দুপুর কি আপনার চ্যানেলের নাম? চ্যানেলের নাম হলে অবশ্যই আমি লাইভটি শেষ করে আপনাদের চ্যানেলে যাব। লাইভটি শেষ করে আপনাদের চ্যানেলে যাবো, কোনো সমস্যা নাই, কমেন্ট করে দিয়ে আসবেন।
ভিডিওটা কথা হয়ে গেছে মোবাইলটা দে।
কয়জন আছে দেখ, একজনে আমাকে এই লড়িস না, চারজনে কমেন্ট করছে এখানে দেখ, এরা সাপোর্ট করবো আমি, সমস্যা নাই।
আপনি বিজেপি সদস্য আপনি না?
তুমি
এই আপনি ঘুরেন কি জন্য?
না এটা ইয়ে করছে না, থাক, এটা থাক, এটা সমস্যা নাই, এটা খারাপ কিছু না, ভালো কমেন্ট করে। তো অবশ্যই আপনাদের সাপোর্ট আমি যখন করবো, আপনার লাইক দেওয়া লাইভটা শেয়ার করেন আগে। শেয়ার করার পরে এখানে আপনাদের চ্যানেলের নামটা দেন, আমি লাইভটা শেষ করে আপনাদের চ্যানেল ঘুরে আসবো।
You know fuck.
এরকম করস করে তোর আপনার এখানে কি লেখছে, আপনার বাড়ি কোন জায়গায়? ভাই আমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ময়মনসিংহ,
আমার বাড়ি ভাই সিলেট জেলা, সিলেট বলতে সিলেট বিভাগ, শ্রীমঙ্গলে আমার বাড়ি। আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করেন তো দেখি। বাজে ইয়ে করলে কেন?
শ্রীমঙ্গলে বাড়ি, থানা বাড়ি অচল, জেলা হবিগঞ্জ।
যা আরেকজন
আসুক, আসলে সমস্যা নাই। ভাই আপনার বাড়ি কোথায় একটু বলেন। আর আপনার প্রোফাইলে কি মানে ফুলকপির ছবি নাকি? আমরা দেখতে পাচ্ছি আপনার প্রোফাইলে ফুলকপির ছবি আছে।
চারজন মেম্বার আছে না?
ফুলকপি না, পাতাকপির ছবি সেই
হ্যাঁ, চাঁদনি পসরে তুমি এরকম করিস তোরা ভালো জানি ভালো থাক, খারাপ কিছু করবি এটা আমার পরে ব্লক মেরে দিব জানো।
তুমি আমার আমাদের যে বললাম।
রিপোর্ট আইব এমনি, আমার রিপোর্টের অভাব নেই।
বাঘ যাই বাঘ বাঘ ছবি ট্রেলার ট্রেলার করে
কথা কইস না, কথা কইস, এগুলা কথা কইস না, আজে বাজে না, ভালো কথা কইস।
সাতজন, এই সাতজন জায়গায় একটা আবার কমে কি জন্য?
কমতাছে বাড়তাছে না, লাইভটা শেয়ার করেন না রে ভাই, লাইক দিয়া ভিডিওটা আপনাদের ফেসবুকে বা অন্য অন্য জায়গায় শেয়ার করেন। অবশ্যই অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট পাইলে সাপোর্ট করব না কেন? আর কাঁচামরিচ বাঁচতাছে দেন, আপনাদের শিখাইতেছে, এগুলো ভালো একটা কাজ। একটা একটা করে কিভাবে ধরবেন, দুইটা করে ধরবেন, একটা একটা করে খুলবেন।
নিজে এটা একটা খুলে ইউটিউব চ্যানেল খুলে তো ইয়ে করতে হবে, লাইভ টাইপ করতে হবে। এই যে বন্ধু বান্ধব আমার 7 জন ছিল, এখন 3 জন হয়ে গেছে, 4 জন লাইক দিয়ে গেছে।
তিনটা সরে না করে।
হ্যাঁ, 3 জনে আমার কন্টিনিউ করতেছে লাইভটা, দেখতেছে। ভাই অবশ্যই আপনাদের কোনো চ্যানেলে সমস্যা টমস্যা থাকলে অবশ্যই আমাকে জানান, যতটুকু জানি হেল্প করব। 5 জনের যদি কোনো চ্যানেলে কোনো সমস্যা বা কোনো প্রবলেম থাকে।
এ ভাই, ওর বাড়ি চাঁদপুর, ওর বাড়ি চাঁদপুর।
চাঁদপুর, ভাই আপনার বাড়ি চাঁদপুর, ধন্যবাদ ভাই, চাঁদপুরের মানুষ আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আর চাঁদপুরের 2, 4, 5 জন লোক আছে আমার এখানে।
এই দেখেন আমার বাড়ি চাঁদপুর।
চাঁদপুর ভাই আপনি এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন একটু জানাবেন। চাঁদপুর তো আমার প্রিয় জায়গা রে ভাই।
হ্যাঁ রে ভাই,
আপনার দেশের বাড়ি কোন জায়গায় জিজ্ঞেস তো?
আমার দেশের বাড়ি আমি বললাম তো সিলেট, শ্রীমঙ্গল জেলা, শ্রীমঙ্গল না মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গলটা টানা।
দেশের দেশের
আপনার চ্যানেলে কি ধরনের ভিডিও দেন আমাকে একটু কমেন্ট করেন তো।
একজন আছে। ওরে এদের বেশি গেছে গা।
হ্যাঁ
কেউ গেলে কই ঠিক আছে ভাই।
ইয়া মাইরে দিব আমার না, লোক না থাকলেও ওই যে ইউটিউবে আবার ইয়া করবো, অ্যানালাইসিস করে আবার দিব, দেখবো যে না কোনো আজে বাজে কথা আছে নাকি, রিসার্চ করে তারপরে এটা মানুষের কাছে পাঠাবো। কাঁচামরিচ লাল, কি খায়, টমেটো লাল, কাঁচামরিচ জাল, তারপরে
কেমন তো লাল দেখতে ভালো লাগে তোমার দুটি গান।
অনেক সুন্দর ভালো লাগে তোমার দুটি গাল।
কেমন
আপনার একজন বিজেপি সদস্য এসে নিয়ে গেছে।
কেমন আছো তুমি, সুখী হতে পেরেছো কি না জানতে বড় মনে চায়।
ঠিক আছে, গান বাজাই দিবে।
গান টান বাজাইস না, গান টান বাজাইস না রে ভাই, তুই এরকম করস কে রে? আমার মনে ইয়া মেরে দিব, পরে স্ট্রাইক মেরে দেবো।
নো নো লাইক দিতে পার না।
লাইক দিছে না, 60 জন লাইক দিছে, আর কত দেবো? 5 জন আছে, 60 জন লাইক দিছে,
আপু।
তাতেই সন্তুষ্ট আছে, আর লাগবে না। আপনারা খালি কন্টিনিউ করেন। আবার একজন চলে আসছে, ইতিমধ্যে আমাদের মাঝে আরো একজন আছে। ওমা লাইট জ্বলে গেছে গো,
কি জন্য ভাই?
লাইট জ্বলছে, লাইট অফ করে দিছে, কোনো সমস্যা না, লাইটের দরকার নাই আমার।
বিক্রি করতে মাছ আমাদেরকে কিছু শোনাবে না বা কোনো কিছু শিখাবে না।
বুকের মাঝে চিনচিন করে, জানো না কি এমন করে, এভাবে দূরে দেখো না, তোমার মাঝে ডুবি বাসি, নিজের থেকে আরো বেশি ভালোবাসি কেন বোঝো না, ভালোবেসে যদি হাতটা ধরো ভুলে যাব পৃথিবী, কাছে এসে জড়িয়ে রাখো, ভুলে যাব পৃথিবী, তোমার মাঝে ডুবি বাসি, নিজের থেকে আরো বেশি ভালোবাসি কেন বোঝো না। এ গুছাস না তো, তাড়াতাড়ি গুছা,
এটা আপনার বললাম।
খাবার টাবার খাইতে যাবি না?
কি
হ্যাঁ এই ছোট ভাই কেমন আছো? ধন্যবাদ।
এটা খুলে দিব আমি।
হ্যাঁ তো
ছোট ভাই নেই, ছোট বোন।
তুই তো
অবশ্যই তোমার যদি চ্যানেল থেকে চ্যানেলের নামটা দিও আমাকে, আমি অবশ্যই লাইভটা শেষ করে আমি তোমাকে সাপোর্ট করব, কোনো সমস্যা নাই ভাইয়া। আর তোমার বাসা কোথায়? বাংলাতে লেখো একটু,
আমি ইংরেজিতে কম বুঝি।
ইংরেজি আবার কম বুঝি ভাইয়া।
এবারে এটা একদিকে তুলে করবি, এটা করবি।
কোনটা?
ভাই
ও ভাই,
একজন ভাই,
তোমার মাঝে ডুবে আমার বাড়ি ইন্ডিয়া।
এক ডজন হয়েছে, এক ডজন। এই
ও কোথায়?
এক ডজন।
কলকাতা। কলকাতা এত দূর আপনার বাড়ি?
কলকাতা বাড়ি।
এই জুবাই, ডিম হয়েছে, ডিমগুলো বলবা না,
হ্যাঁ ফোন দিছি তো ভাই, এরা তাহলে ফোন দেওয়া হয়েছে। অবশ্যই কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এটা তুলে এটা ভাই।
কোনো সমস্যা নাই, আপনার চ্যানেলের নামটা আমাকে একটু ওইখানে পিন করে দেন, আমি লাইভটা শেষ করে অবশ্যই ইয়ে করে দিচ্ছি, আপনাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। আর ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য বন্ধু।
হবে, কোনো সমস্যা না, আমি তো বন্ধ অলরেডি করে নিয়েছি। আমার বাংলাদেশের সিলেট বিভাগের ভিতরেই। যদি বাংলাদেশে আসা পরে অবশ্যই আসবেন আমাদের বাসায়। আপনি কোন ধরনের ভিডিও বানান আমাকে একটু কমেন্ট করেন তো।
মাঝখানে
সমাপ্ত করতে পারতেছি না, আমি জন্য বলছি যে আমি এটা করতে পারি নাই।
দুইজন স্যার ওখানে
দুইজন তো আমার ডাক না হলে কারো ডাক।
তোমার মাঝে ডুবি বাসি।
তোমরা ডাক। আলম এদিকে আয়, এটা থো, এই এটা ধরে, এটা ধরে একটু ধর, এই যে এটা বাইর করে দে।
যা তো, এই একটু ধর, যা এই একটু ধর।
তোমাদের সাথে কথা বলতে করতে আপনি
আমার বাসা সিলেটে, বাংলাদেশে আসবা নাকি? আসলে আমাকে জানাইবা। আর আজকে অবশ্যই বন্ধু করে নিব তোমাকে, আমার সাবস্ক্রাইব করে তুমি আমার পাশে থাকবা, আমিও তোমার সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিব। তাইলেই তো বন্ধু হয়ে গেল নাকি? আর তার চেয়েও বেশি যদি বন্ধ করতে পারো সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব।
শোন শোন দেখেন রে।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিও কমেন্টে, কোনো সমস্যা নাই, নিয়ে কথা বলবো। নাহলে আমার ওইখানে জিমেল অ্যাড করা আছে, জিমেলে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিও। কি ধরনের ব্যাপার রে ভাই, এই তোর বাড়ি কই রে? আচ্ছা ঠিক আছে ভাই, যাও যাও, কমেন্ট তো করছেন অন্তত। আমার বাড়ি ভাই সিলেটে, আসবেন নাকি? সিলেট চিনেন? সিলেট চিনেন? আমি তোমার সেভ করে রাখছি বুঝছো ভাইয়া, আমার কলকাতার যে ভাইটা, ভাই তোমার ভাই আপনি আপনার বাসা কোথায় বলবেন? আর তোমাকে পিন করে রাখছি ভাইয়া, কলকাতার বাইরে আমি পিন করে রাখছি, কোনো সমস্যা নাই। তোমার মাঝে ডুবি বাসি, নিজের থেকেও আরো বেশি ভালোবাসি কেমন বোঝো। আজকে এই পর্যন্তই নাকি? এই পর্যন্তই থাক, এই পর্যন্তই শেষ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।